আগামীকাল বাঁচা মরার লড়াইয়ে রংপুরের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে খুলনা টাইগার্স। ভালো শুরুর পর খারাপ কেটেছে তাদের সময়, তবে সর্বশেষ দুই ম্যাচে বাজিমাত করে প্লে অফ নিশ্চিত করেছে তারা। আগামীকাল রংপুরকে বিদায় করতে আরও একবার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে দলটি।
টুর্নামেন্টের শুরুতেই প্রথম দুই ম্যাচে দুই জয়। ইমরুল কায়েস, রুবেল কিংবা মাহমুদুল হাসান জয়ের মতো খেলোয়াড়রা থাকেন বেঞ্চে বসে। দেশি খেলোয়াড়দের নিয়ে দারুণ ব্যালেন্স টিম খুলনা, সে কথা স্বীকার করবেন সবাই। তবে দুই ম্যাচ পরেই পাল্টে গেল চিত্র। ক্লোজ ম্যাচ হারা দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়ায়। এমন পর্যায়ে আসরে নিজেদের শেষ ম্যাচেই ছিল do or die match. সেই ম্যাচে জিতেই প্লে অফ নিশ্চিত করল তারা। এবার শক্তিশালী রংপুরের বিপক্ষে আগামীকাল টিকে থাকতে মাঠে নামছে দলটি। এই ম্যাচে একাদশে পরিবর্তন আনার সম্ভাবনা কম। দুই ওপেনার নাইম শেখ আর অধিনায়ক মেহেদী হাসান মিরাজই খেলবেন ওপেনিংয়ে। গত ম্যাচে দারুণ শুরু এনে দেন মিরাজ। দুই ইনফর্ম ওপেনারের পাশাপাশি অ্যালেক্স রোজ খেলবেন তিন নম্বর, আর গত ম্যাচে বল হাতে বাজিমাত করা বসিস্তই খেলবেন চার নম্বরে। অস্ট্রেলিয়ান এই ব্যাটারের পর মাঠে নামবেন আফিফ হোসেন ধ্রুব, আর সেই দিকে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন চলতি বিপিএলের সেরা ফিনিশার উইকেট রক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। এদিকে দলটির বোলিং ইউনিটে সবচেয়ে ভালো দুই পেসার হাসান মাহমুদ এবং আবু হায়দার রনি। তবে এক ম্যাচ আগে রনি ছিলেন বেশ খরুচে, তাই তার জায়গায় সুযোগ পায় জিয়া। সুযোগ পেয়ে দারুণ বল করেন তিনি, তাই তিনি থাকছেন একাদশে। এছাড়া দলটির পেসার হাসান মাহমুদের পাশাপাশি সুযোগ পেয়ে দারুণ করেছেন মুশফিক হাসান। তাছাড়া স্পিনার মোহাম্মদ নওয়াজের সাথে আছেন নাসুম আহমেদ। এক কথায় গত ম্যাচের একাদশ নিয়েই বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে খুলনা টাইগার্স। আগামীকাল শক্তিশালী রংপুরের বিপক্ষে দুপুরের ম্যাচে মাঠে নামছে তারা।
এক মিনিট এক মিনিট খান ভাই, ভাই এটা রাইখলো। রেডি? নিয়ে পাঠাই বসে কমসে কম দুই মিনিট একবার এক।